ভিউয়ার্স, সবাইকে আমার YouTube channel Shyamol family blog থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি গহনার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এ দেখতে পাচ্ছেন, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা গহনার ডিজাইনগুলি তৈরি করে থাকি। তো প্রথমে এই প্লাস্টার মমের ডিজাইনগুলি বসানো হয়, যে ডিজাইন বানানো হবে। এরপর এগুলা বসিয়ে এটার উপরে প্লাস্টার ঢালা হয়। তো এখন এই যে প্লাস্টার ঢেলে দিয়েছি, এখন শুকিয়ে গেছে। তো এরপর ঝালবো, ঝালিয়ে কমপ্লিট করব মালটা। এরপরে যে দেখেন এখন কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার মালগুলি, ডিজাইনগুলি। তো এখানে থাকছে একটি বিয়ের কাজ। তো আইটেম থাকছে এখানে একটি আংটি ছেলের জন্য, এটা হচ্ছে মঙ্গলসূত্র, পুঁতি দিয়ে বাঁধানো সাদা পুঁতি। এরপর থাকছে এক জোড়া বালা। ডিজাইনগুলি কেমন লাগছে আপনাদের কাছে সবাই একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। আর থাকছে এখানে এক জোড়া কানের ইয়াররিং। দেখেন কাজগুলি কিভাবে করা হয়েছে, তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ 21 ক্যারেটের হলমার্ক করা। তো এর ওজনটা হচ্ছে 5 আনা, 5 আনা 2 রত্তি। এটা হচ্ছে ছেলের আংটি, সম্পূর্ণ 22 ক্যারেটের বিদেশি আংটি, 916। তো ডিজাইনটা কেমন লাগছে আপনাদের কাছে সবাই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই হচ্ছে আজকের বিয়ের একটি সেটের ডিজাইনটা, এক সেট বিয়ের ডিজাইন। তো ঝাপসা, আর হচ্ছে এক জোড়া বালা, একটি মঙ্গলসূত্র আর আংটি। এগুলি হচ্ছে একটি বিয়ের কাজের অর্ডার। তো দেখেন তো ডিজাইনগুলি কেমন লাগছে সবগুলা, বালার ডিজাইনটা কেমন হয়েছে। এখানে থাকছে হলমার্কের কাগজ, দেখেন হলমার্ক গ্রামীণ জুয়েলার্স। তো এটা হচ্ছে আইটেম নেম ইয়াররিং এক জোড়া। তো ওজনটা হচ্ছে 5 আনা 1 রত্তি 9 পয়েন্ট 21 ক্যারেট।
আর এখানে থাকছে এক মঙ্গলসূত্র, এটা চিক লিখেছে আইটেম নেম। এটা হচ্ছে 4 আনা 5 পয়েন্ট, তো 21 ক্যারেট, এটাও 21 ক্যারেট দিয়ে তৈরি 5 পিসের মঙ্গলসূত্র। তো বিয়ের কনে পড়বে এটা। আর সাথে থাকছে আংটির ডিজাইনটা, আংটির হলমার্কের কাগজ। এটা হচ্ছে 22 ক্যারেটের আংটির হলমার্কের কাগজ। তো এর ওজনটা হচ্ছে 3 আনা 3 রত্তি 9 পয়েন্ট। তো এই দেখেন 22 ক্যারেট 916-এর। তো এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখতে পাচ্ছেন হলমার্কের সিল কিন্তু দেওয়া হয়েছে সবগুলো মালাই। 916 আংটির হলমার্ক করে দিয়েছি সাথে। আবার এটা হচ্ছে মঙ্গলসূত্র, এটা কিন্তু লং চাইলে লং করতে পারবে সীতাহারের মতো করে। তো পিছনে টার্সেল দেওয়া রয়েছে, যার যতটুকু মন চায় সে ততটুকুই লম্বা করে পড়তে পারবে। তো ভালো থাকেন সবাই যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন।